বিজ্ঞানের আসরে আপনাদের স্বাগত জানাচ্ছি। গত প্রায় ৭০ বছর ধরে জার্মানিতে চলছে নাৎসি যুদ্ধাপরাধীদের বিচার। এত বছর পরেও এই বিচারে কিভাবে তথ্য প্রমাণ সংগ্রহ করা হচ্ছে? আদালতের সহযোগিতায় এখন ব্যবহার করা হচ্ছে প্রযুক্তিকেও। শুনবেন বিস্তারিত। আমরা বিভিন্ন বিষয়ে জরিপের কথা শুনে থাকি, জানি আদমশুমারির কথাও। এবার বাংলাদেশের সরকার বঙ্গোপসাগরে মৎস্য জরিপের উদ্যোগ নিয়েছে। কিভাবে চালানো হবে এই জরিপ?
সরাসরি মাছ ধরবো, ধরে আমরা দেখব যে কি কি প্রজাতির মাছ পাওয়া যাচ্ছে, সেটা একটা পদ্ধতি। এছাড়া আমাদের সোনার ইকুইপমেন্ট আছে, এটা আপনার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে প্রায় 1600 মিটার গভীরতা পর্যন্ত তথ্য দিতে পারবে।
এসব নিয়েই এ সপ্তাহের বিজ্ঞানের আসর পরিবেশন করছি আমি মিজানুর রহমান খান। জার্মানিতে নাৎসি যুদ্ধাপরাধীদের বিচার শুরু হয়েছিল ১৯৪৫ সালের ২০শে নভেম্বর। সামরিক ট্রাইব্যুনালে বিচার শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে যারা ইহুদি নিধনযজ্ঞের সাথে জড়িত ছিলেন তাদের। ৭১ বছর পরে এসে এখনও সেই বিচার অব্যাহত রয়েছে। সেই বিচার কাজে সহযোগিতা করার জন্য মিউনিখে Bavarian state criminal office Auschwitz বন্দি শিবিরের একটি ভার্চুয়াল রিয়েলিটি ভার্সন তৈরি করেছে। অর্থাৎ সে সময় এই ক্যাম্পটি দেখতে কেমন ছিল তার একটি ডিজিটাল ইমেজ তৈরি করা হয়েছে। এই প্রকল্পের পেছনে আছেন ডিজিটাল ছবি তৈরির ব্যাপারে একজন বিশেষজ্ঞ Ralph Breaker.
We spent 5 days in Auschwitz. We took stock of the buildings that are still standing. Then we laser scanned all of them.
digital এই ছবিটি তৈরি করতে গিয়ে আউসভিৎস বন্দি শিবিরে আমরা ৫ দিন কাটিয়েছি।
Virtual reality is an incredibly powerful tool for immersing the viewer in the experience.
সেখানে যেসব ভবন আছে লেজার স্ক্যানের মাধ্যমে সেগুলোর ছবি তোলা হয়েছে। আর এই পুরো প্রকল্পটি শেষ করতে আমাদের সময় লেগেছে ৬ মাসের মতো।
ধারণা করা হয় এই আউসভিৎস বন্দি শিবিরে ১১ লাখ মানুষকে হত্যা করা হয়, যাদের বেশিরভাগই ইহুদি। আর বেশিরভাগ লোককে হত্যা করা হয় গ্যাস চেম্বারের ভেতরে ঢুকিয়ে পুড়িয়ে। তাদেরকে গ্যাসের চুল্লিতে ঢুকিয়ে সায়ানাইড ভিত্তিক কীটনাশক জাইক্লোন বি ছেড়ে দিলে দম বন্ধ হয়ে তারা মারা যান। তারপর তাদের বেশিরভাগেরই মৃতদেহ চুল্লিতে পুড়িয়ে ফেলা হয়। প্রথম দিকে এই মডেলটি তৈরি করা হয়েছিল কম্পিউটারের মনিটরে দেখার জন্যে, কিন্তু এখন এটিকে ডিজিটালি এমনভাবে তৈরি করা হয়েছে যে ভার্চুয়াল রিয়েলিটির চশমা চোখে দিয়ে মডেলটির দিকে তাকালে এই ক্যাম্পটিকে যে কোনো দিক থেকে, অর্থাৎ যে কোনো অ্যাঙ্গেলে দেখা সম্ভব।
Grim, oppressive, And horrific.
যুদ্ধের শেষের দিকে হিটলারের বাহিনী এসএস ক্যাম্পের বেশিরভাগ ফাইল এবং দলিল দস্তাবেজ ধ্বংস করে ফেলে। ধ্বংস করে ফেলা হয় গ্যাস চেম্বার এবং চুল্লিগুলিকেও। কিন্তু একটি রেখে দেওয়া হয় বিমান হামলার সময় তারা যাতে তার ভেতরে আশ্রয় নিতে পারেন তার জন্যে। ধ্বংসের হাত থেকে বেঁচে যাওয়া এই চেম্বারটির উপর ভিত্তি করে আউসভিৎস ক্যাম্পের ভার্চুয়াল রিয়েলিটি ভার্সনটি তৈরি করা হয়েছে। কিন্তু যে কোনো রকমের মডেল হলেই তো আর চলে না। বিচার কাজে গ্রহণযোগ্য হতে হলে এই ক্যাম্পটিকে যতটা সম্ভব বাস্তবের সাথে মিল রেখে বানাতে হয়।
আউশউইৎসের যেসব আর্কাইভ আছে সেখানে আমরা খুঁজে দেখেছি। ভাগ্য ভালো যে আমরা ওই বন্দি শিবিরের ভবনগুলোর ব্লুপ্রিন্ট বা নকশা খুঁজে পেয়েছি। যেসব ভবন ধ্বংস করা হয়েছে সেগুলোর ব্লুপ্রিন্টও আমরা পেয়েছি। এসবের সাহায্যে বাস্তবের সঙ্গে মিল রেখে ভার্চুয়াল বন্দি শিবির তৈরির কাজটা সম্ভব হয়েছে।
যুদ্ধাপরাধীদের বিচারে আদালতে এই ভার্চুয়াল মডেল এখনও ব্যবহৃত হয়নি। তবে এর আগে সবশেষ বিচারের সময় 3D কম্পিউটারে তৈরি মডেল ব্যবহার করা হয়েছে। এটি ছিল এ বছরের জুন মাসে এসএস ক্যাম্পের রক্ষী রাইনহোল্ড হ্যানিংয়ের বিচারের সময়। প্রায় 2 লাখ মানুষকে হত্যায় সহযোগিতা করার জন্য আদালতে তাকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। মিস্টার ব্রেকার বলছেন, এই বিচারের সময় 3D model prosecution বা সরকারি কৌঁসুলিদেরকে দারুণভাবে সহায়তা করেছে।
এই বিচারের সময় আদালত যে সিদ্ধান্ত নিয়েছে সে সময় তার পক্ষে যুক্তি দিতে গিয়ে বিচারকরা 3D মডেলের কথা উল্লেখ করেছেন। বিচারকরা বলেছেন যে এই মডেলের কারণে এটা বোঝা সম্ভব হয়েছে যে ওয়াচ টাওয়ার থেকে রেইনহোল্ড হ্যানিং কি দেখতে পেয়েছেন।
নাৎসি আমলের শীর্ষস্থানীয় বহু কর্মকর্তারই বিচার হয়েছে তাদের অপরাধের জন্যে। আবার একই সাথে এসএস ফোর্সের অনেক ক্ষুদে কর্মকর্তা অপরাধের সাথে জড়িত থাকা সত্ত্বেও বিচার এড়িয়ে যেতে সক্ষম হয়েছেন। রালফ ব্রেকার মনে করছেন, অপরাধীদের বিচারে এই ভার্চুয়াল রিয়েলিটি ভার্সন ভবিষ্যতে খুবই গুরুত্বপূর্ণ একটি উপকরণ হিসেবে কাজ করবে।
I think that within 5 to 10 years, virtual reality will become a standard tool for police, not just in Germany, but all over the world, because it's a way to make scenes of crime accessible even years later.
আমি মনে করি আগামী ৫ থেকে ১০ বছরের মধ্যে এই ভার্চুয়াল reality পুলিশের জন্য গুরুত্বপূর্ণ একটি হাতিয়ার হয়ে উঠবে, শুধু জার্মানিতেই নয়, সারা পৃথিবীতেই। কারণ যে কোনো অপরাধের ঘটনা ঘটে যাওয়ার বহু বছর পরেও এই ভার্চুয়াল মডেলের মাধ্যমে অপরাধের বিষয়ে কিছুটা ধারণা পাওয়া যেতে পারে।
বঙ্গোপসাগরে বাংলাদেশের জলসীমায় আগামী ডিসেম্বর মাসে কর্তৃপক্ষ একটি মৎস্য জরিপ শুরু করতে যাচ্ছে। এই জরিপের উদ্দেশ্য হচ্ছে সাগরে কি পরিমাণ মাছ আছে এবং কি কি প্রজাতির মাছ সেখানে বিচরণ করছে সে সম্পর্কে একটি ধারণা পাওয়া।
এই জরিপটি চালাতে মালয়েশিয়া থেকে ১৫০ কোটি টাকা খরচ করে বিশেষ একটি জাহাজও আনা হয়েছে। বাংলাদেশ মৎস্য অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, আগামী ৩ বছর ধরে এই জরিপ চালানো হবে। এই জরিপটি নিয়ে আমি কথা বলছিলাম বাংলাদেশে মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক সৈয়দ আরিফ আজাদের সাথে।
প্রথমে আপনাকে বলি যে আমাদের বঙ্গোপসাগরে আমাদের কাছে যে তথ্য আছে তাতে 475 প্রজাতির মতো মাছ থাকার কথা। আমাদের প্রথম টার্গেট হচ্ছে যে আমাদের চিংড়ি, সমুদ্রের তলদেশীয় মাছ এবং ভাসমান পেলাজিক ফিশ আমরা যেটাকে বলি, এই তিন ধরনের মাছের মজুদ নিরূপণ করা। আমাদের ট্রলারগুলা, ফিশিং ট্রলারগুলা সাধারণত 100 বা 100-র কিছু বেশি গভীরতায় সর্বোচ্চ মাছ আহরণ করে থাকে। 100 বা 150 মিটার গভীরতা পর্যন্ত আমাদের দেশে কি পরিমাণ সামুদ্রিক মৎস্য সম্পদ আছে এবং 475টা প্রজাতি কি আসলে এখনো আছে নাকি নেই, এটা আমাদের প্রথম জানা প্রয়োজন।
তো এখন এই কাজটা কিভাবে করা হয়, কিভাবে করবেন আপনারা?
সরাসরি মাছ ধরবো, ধরে আমরা দেখব যে কি কি প্রজাতির মাছ পাওয়া যাচ্ছে।
না তো সেখান থেকে আপনারা কিভাবে হিসেব করবেন যে কি পরিমাণ মাছের মজুদ আছে?
আর একটা হচ্ছে যে আমাদের হিসেবটা করব, আমাদের একদল বিজ্ঞানী থাকবে জাহাজে, তারা মাছকে আইডেন্টিফাই করবেন, ট্যাক্সোনমিটা দেখবেন প্রথমে, তারপরে তার লেন্থ ফ্রিকোয়েন্সি দেখবেন, তার এজ বের করার চেষ্টা করবেন এবং তার লোকেশন স্পেসিফিক তার ব্রিডিং গ্রাউন্ড অ্যাসেস করার চেষ্টা করবেন। এছাড়া আমাদের সোনার ইকুইপমেন্ট আছে, এটা আপনার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে প্রায় 1600 মিটার গভীরতা পর্যন্ত তথ্য দিতে পারবে।
তো বঙ্গোপসাগরের কত দূর পর্যন্ত আপনারা এই জরিপটা চালাবেন?
এবং আমরা 200 নটিক্যাল মাইলস পর্যন্ত যাব।
বাংলাদেশে কি এর আগে এ ধরনের জরিপ হয়েছে?
কাজে আমরা একটা, হ্যাঁ, আমাদের সর্বপ্রথম জরিপ হয় 1972 সালে রাশিয়ান ট্রলারের সাহায্যে 1972 সালে প্রথম জরিপ করান।
এ ধরনের জরিপ থেকে কতটা নিখুঁতভাবে জানা সম্ভব যে মাছের কতখানি মজুত আছে?
এটা করতে হলে আপনার এক বছরের তথ্য হবে না। আমি আপনাকে বলেছি যে আমরা 3 বছর কমপক্ষে আমরা ডাটা কালেকশন করব এবং 3 বছরের ডাটা যদি কাছাকাছি আপনার সামঞ্জস্যপূর্ণ ইনফরমেশন হয়, তখন আমরা হয়তো একটা ইনফারেন্সে যেতে পারবো যে আমাদের কোন কোন গ্রাউন্ডে আমাদের ফিশ স্কুল আছে, কোথায় আপনার পেলাজিক ফিশ বেশি পাওয়া যাচ্ছে, কোথায় ডেমার্সাল ফিশ পাওয়া যাচ্ছে।
আপনাদের কি কোনো আনুমানিক হিসেব আছে যে কি পরিমাণ মাছ আছে, কোনো ধারণা?
না, ধারণা আপনার 72 সালের পরে যে জরিপের যে তথ্য, সেটা আপনার 3 লক্ষ টনের বেশি আমাদের তখনকার মজুদ ছিল।
4 লক্ষ টনের কম। সেটা আমাদের প্রাইমারি তথ্য। এখন তো আমরা দীর্ঘদিন যাবত এই ধরনের সরাসরি অ্যাসেসমেন্ট আমরা করি না, কাজে এটা বলা খুব ডিফিকাল্ট যে আমাদের মজুদ কত আছে।
মিস্টার আজাদ, এ ধরনের একটা জরিপ মানে করে কি লাভ? কত মাছ আছে সমুদ্রের তলে এটা জেনে কি হবে?
দেখুন, আমাদের সমুদ্রের সম্পদ কিন্তু আসলে অফুরান না। আমাদের বঙ্গোপসাগরে এখন বর্তমানে প্রায় 240টার মতো ফিশিং ট্রলার আছে। তো ৭২ সালের জরিপের পরে আপনার কতগুলো বিশেষজ্ঞ কমিটি করা হয়েছিল, তার একটা কমিটি হচ্ছে জামান কমিটি। তো জামান কমিটির সুপারিশে আমাদের সমুদ্র সীমার ভিতরে ৮০টির বেশি ট্রলার থাকার কথা নয়। এই এত বড় ফিশিং ফ্লিট আমাদের প্রয়োজন আছে কিনা সেইটা তখন আমরা নির্ধারণ করতে পারবো, we can make a plan. দ্বিতীয় হচ্ছে যে আপনার ফিশিং গ্রাউন্ড গুলা যারা এখন ফিশিং করছেন তাদের জানা প্রয়োজন যে ফিশিং গ্রাউন্ড গুলা কি আগের জায়গায় আছে, যেমন South Passage, Elephant Point, south of South Passage, Middling ground, এই গ্রাউন্ড গুলা ডেভিয়েটেড হয়ে গেছে কিনা, এই তথ্যগুলো যদি তারা পেতে পারেন তাহলে পরে ফিশিং ইফিসিয়েন্সিটা তাদের বাড়বে। আমরা ফিশিং প্রেশারটা কমানোর জন্য একদিকে যেমন আমরা প্ল্যান করতে পারবো, অন্যদিকে যারা অলরেডি ইন অপারেশন তারা সঠিক তথ্য পাবেন এবং আরো ইফিসিয়েন্টলি ফিশিং করতে পারবেন।
আমি কথা বলছিলাম বাংলাদেশে মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক সৈয়দ আরিফ আজাদের সাথে। আর এরই সাথে শেষ করছি এ সপ্তাহের বিজ্ঞানের আসর।